নাফাখুম থেকে আসার সময় রেমাক্রি যাওয়ার পথে সবাইকে এভাবে পাড়ি দিতে হবে। দেখেন, সবাইকে এভাবে পাড়ি দিতে হবে।
সব মিলে এক্সট্রিম যে ট্রেকিংটা করছি আমরা, এটা আসলে আনন্দদায়ক ছিল, বাট কষ্টও ছিল, বাট যেই অ্যাচিভমেন্টটা হয়েছে এটা আমাদের সবসময় থাকবে। এটা আমরা মনে করে সবসময় উৎফুল্ল হব।
ভাইয়ারা, নাফাখুম জলপ্রপাত। ও অনেক কষ্ট করে রোদে হেঁটে আসতে হয়েছে এই সৌন্দর্য দেখার জন্য। আমরা বেশ ভালোই ফান করতেছি। এতদিন কষ্টের পরে এখন এই ফানটা আসলে ভালোই লাগছে। বারবিকিউ পার্টি ইয়ো অলরেডি শুরু হয়ে গেছে, তো শুরু হয়ে যাক পার্টি।
রিপন সাহেব, থুইসাপাড়ায় সকালের অনুভূতি কি আপনার?
অনুভূতি আসলে অসাধারণ। আমাদের সাধারণ জনপদ থেকে পাহাড়ের উপরে এখানে এসে থাকাটা আসলে এই ভাগ্যের ব্যাপার। আর এখানে দীর্ঘক্ষণ হাঁটার পরে, পরিশ্রম করার পরে এখানের যে পরিবেশ, সেটা আসলে অসাধারণ। এখানকার খাবার, থাকা এবং মানুষজনগুলা সবাই খুবই ভালো। তো সবাই আসবেন, সবাই দেখবেন। আল্লাহ সৃষ্টি করছে সুন্দর জিনিস দেখার জন্য। সবাইকে স্বাগতম, আমন্ত্রণ দেখার জন্য।
রিপন সাহেব, আপনাকে ধন্যবাদ।
এখানে হচ্ছে আমাদের খাবারের জায়গা, এখানে আমরা খাওয়া দাওয়া করি। আর ওটা হচ্ছে আমাদের রিসোর্ট, ওটা হচ্ছে আমাদের রিসোর্ট, ওখানে আমরা থাকি এবং থাকার পরিবেশটা খুবই ভালো, সবাই একসাথে দল বেঁধে থাকা যায়, ঢাকা শহরের মতন আলাদা থাকতে হয় না। এই যে আমাদের আশাদ ভাই থেকে নামতেছে, ডান পাশের লোকজন।
ইয়েলো বয় ইয়েলো এন্ড ব্ল্যাক বয়.
অসাধারণ। ভাই কি বাস হইলো ভাই? কাঁচা বাস।
সবাই
গুড মর্নিং।
আজকে ঘুম ভালো হয়েছে সবার না?
আমরা এখানে এই ঝর্ণার পানিতে গোসল করা, তারপরে মুখ ধোয়া, বাথরুমের পানি সব কিছু এখান থেকেই চলে।
ঘুমাইছেন তো আপনারা, আমরা তো ঘুমাইছি অর্ধেক বেলায়।
বিক্রি করে খাওয়া যায় না।
তাহলে বিমন সাহেব, আজকে আমাদের প্রোগ্রাম কি কি, কোথায় থেকে কোথায় যাব?
আজকে আমাদের প্রোগ্রাম হলো একটু পরে আমরা নাস্তা করব। নাস্তা করে আমরা রওনা দিব হচ্ছে নাফাখুমের উদ্দেশ্যে। আমরা এখান থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে নাফাখুম পৌঁছাইতে। 7টায় আমরা রওনা যদি দিতে পারি তাহলে আমরা 10টা 10:30টার ভিতরে পৌঁছে যাব। সেখানে আমরা 2 ঘন্টার মতো আমরা সময় কাটাবো নাফাখুমে। তারপর আমরা নাফাখুম পাড়া থেকে দুপুরের খাবারটা সারবো। তারপরে আমরা যাব রেমাক্রির উদ্দেশ্যে।
ধন্যবাদ।
আমরা এখন থুইসাপাড়া থেকে নাফাখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সময় সকাল 7:30 বাজে, একটু দেরি হয়ে গেছে, তারপরও যাচ্ছি। তো দেখা যাক, আশা করি আগামী 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে পৌঁছাইতে পারবো। সবাই আছে, টিম মেম্বাররা আমার সাথে।
এটা হলো জিনাপাড়া, থুইসাপাড়ার মতনই আরেকটা পাড়া, এখানে গেস্ট আসে থাকে। এটা হলো আমাদের যেতে রাস্তায় পড়ছে
যেতে যেতে পথে পূর্ণিমা রাতের কি
জ্বালানি, জ্বালানি মনে হয় নাকি? না না, আলু আলু আলু, এগুলো আলু।
সুন্দরী তোমায় তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো।
হ্যাঁ, সামনে কিছু গেস্ট আছে। জিনাপাড়া থুইসাপাড়া একই রকম। যাক, চারদিকে কুয়াশা, যদিও রোদ উঠে পড়ছে, অবশ্য কোনো ঠান্ডা নাই, শুধু কুয়াশাই। জিনাপাড়া শেষ, এখন আমরা আবার এদিক দিয়ে নামবো, নামা শুরু।
জিন্নাপাড়া এখানে অসাধারণ একটা লেক, ঝর্ণার পানি নেমে যাচ্ছে। আমাদের সবাই আসতেছে এদিক দিয়ে। মোবারক ভাই অসাধারণ। সবাইকে এখন এদিক দিয়ে পাড়ি দিতে হবে। আশা করি বেশি পানি নেই।
এই হইল রাস্তা। ও, রাস্তাটা দারুণ। এতদিন চলছি পাহাড়ি রাস্তায়, প্যাক কাদা। সুন্দর, এই সৌন্দর্য আর কোথাও দেখা যাবে না।
ওই যে মেঘ, নিচে নদী।
আমরা এখন পায়ে হেঁটে পার হব এবং সামনে মনে হয় পানি অনেক বেশি, পানির স্রোত আছে ভালো। পাহাড়ি নদী, খুব সুন্দর দৃশ্য। আসলে না আসলে হয়তো দেখা যেত না। আবার কষ্ট আছে রে, ভালো কষ্ট আছে, অনেক কষ্ট করে হাঁটতে হচ্ছে উঁচা নিচা। আচ্ছা, একটু আগে যেটা পায়ে হেঁটে পার হয়েছিলাম, এখানে এসে আবার সুন্দর ওয়াটারফলের মতো হয়ে গেছে।
আসলে প্রত্যেকটা জায়গাই সুন্দর। নদীর নাম রেমাক্রি। হ্যাঁ, এটা হলো বোনাস। আর এ হলো আমাদের পুরো টিম, আমাদের পুরো টিম। আরো দেখা যায় পিছনে পড়ছে।
এখন আমরা নাফাখুমের দিকে হাঁটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন নাফাখুমের দিকে হাঁটা ধরছি। আরেকবার দেখায় দিই, এই নদীতে আমরা পায়ে হেঁটে পার হয়েছিলাম। দারুণ। আমাদের দলগতভাবে যাত্রা। আমরা একটু বিরতি নিলাম অনেক হাঁটাহাঁটির পরে। এই যে আমাদের গ্রুপ মেম্বার কই,
হইয়া মাতাল, ওই দেখো হাত পয়সা যায় ঘোড়ার লাগাম, রস খাইয়া হইয়া মাতাল।
আমাদের নদী পার হওয়া। রিপন ভাই পার হইছে,
হ্যাঁ
আমরা নদী পার হইলাম এভাবে হেঁটে হেঁটে। এখন একটু যাত্রা বিরতি এবং একই সাথে একটু পানি খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
ভালোই লাগতেছে।
পানির উৎস এই যে,
মোকাদ্দেম ভাই, এই যে আমি পানি খাচ্ছি।
আচ্ছা ওই মিয়া ছবি তুলো না মিয়া।
এই পানির উৎস।
শুনেন, পানি খাওয়ার নিয়মটা দেখান একটু, যেভাবে হাত দিতে হবে, এখানে পানিটা জমাইতে হবে, তারপরে।
ও আচ্ছা আচ্ছা, পানি খাওয়ার নিয়ম রিপন ভাই দেখাচ্ছে।
এ কে পানি খাবে?
ঝর্ণার পানি খুবই পরিষ্কার পানি, প্রাকৃতিক পরিষ্কার পানি।
ধরেন।
হ্যাঁ হবে হবে, নাফাখুম জয় হবে।
এবং সেটা
আমরা দেবতা পাহাড় বেয়ে যেহেতু সব করে ফেলতে পারছি, এটার কোনো সমস্যা নেই
তো ওই যে দেখেন আমাদের টিম মেম্বাররা এই বড় বড় পাথর টপকায় টপকায় আসছে। আমরা আরো অনেক পাথর টপকাইছি, কিন্তু ওগুলো আরো মারাত্মক আর আরো বড় থাকায় ভিডিও করা সম্ভব না সব। আমাদের আমির ভাই রিচম্যান
ভাই। কোথাও
আচ্ছা যাই, আরো সামনে যাই। আমরা প্রায় চলে আসছি। ওই যে উপরে ঘর বাড়ি দেখা যাচ্ছে, এটা নাফাখুম পাড়া। আমরা এই পাড়ায় এখন উঠবো।
আমরা এখন নাফাখুম পাড়ায় চলে আসছি। প্রায় 3 ঘন্টার মতো আমাদের হাঁটতে হয়েছে। তো নাফাখুম পাড়ায় আসছি। হচ্ছে আমাদের মিস্টার আমির, হ্যাঁ সে একটু ক্লান্ত বোঝা যাচ্ছে।
ভাই আমার নৌকার ব্যবস্থা করবেন,
নৌকার ব্যবস্থা আমাদের সাবা ভাই, সবাই মোটামুটি ক্লান্ত। আমাদের মিস্টার সাকিব, হ্যাঁ ঠিক আছে। মোবারক ভাই
ভাই রোদ্র একবারে ঘামে আলতেছে ভাই।
ঘামায় উঠতেছে। আচ্ছা
আচ্ছা, সবশেষে আমার কাছে আসলেন, তারপর আরো লোকজন আছে, যাই হোক আমি বলি, সব মিলে এক্সট্রিম যে ট্রেকিংটা করছি আমরা, এটা আসলে আনন্দদায়ক ছিল, বাট কষ্টও ছিল, বাট আনন্দটা বেশি হয়েছে আমাদের। ঠিক আছে, ট্রেকিংয়ে এইটা পাবো না জানি আর কখনোই, আর আশা হবে কিনা সেটাও শিওর না, বাট যেই অ্যাচিভমেন্টটা হয়েছে এটা আমাদের সবসময় থাকবে।
এটা আমরা মনে করে সবসময় উৎফুল্ল হব যে এই বয়সে আমরা এত কিছু ট্রেকিং করে দেখে ফেলছি।
হ্যাঁ, এটাই হচ্ছে সঠিক সময় দেখার।
হ্যাঁ, এটাই হচ্ছে সঠিক সময়।
আরশাদ ভাই অসাধারণ।
এটা আসলে অসাধারণ, অসাধারণ, মানে এখানে না আসলে বোঝা যায় না।
মোকাদিম ভাই,
অনেক কষ্ট করে আসছি, অপেক্ষায় আছি নাফাখুম দেখার।
আচ্ছা অবশ্যই মিস্টার টার্জেন।
অনেক সুন্দর লাগলো এসে, অনেক হাঁটাহাঁটি হলো, অনেক কিছু দেখা হয়েছে, খুব ভালো লাগলো।
ভালো কিছু বলো, নেগেটিভ ছিল না, নেগেটিভ বললে তো আর
যাই হোক, এটা হচ্ছে নাফাখুম পাড়া, আমাদের গাইড।
কোথায় রাখবো?
আমরা এখন ব্যাগ ট্যাগ রাখবো এখানে।
আমরা ওই পাহাড়তে নেমে আইছি।
যা দেখা যাচ্ছে এটাই নাফাখুম জলপ্রপাত। অসাধারণ, অসাধারণ। 1 2 3, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাফাখুম ঝর্ণার ঠিক এখানের উপরের দৃশ্যটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখান দিয়ে মূলত ঝর্ণার পানিটা প্রবাহিত হয়ে পড়ে যাচ্ছে নিচের দিকে। অসাধারণ একটা ঝর্ণা। তো সমতল জায়গা থেকে এই পানিটা মূলত ওদিক থেকে পাহাড় থেকে নেমে এদিক দিয়ে বেয়ে যাচ্ছে। না, আল্লাহর এক অপরূপ সৃষ্টি, তো আল্লাহর প্রশংসা করতে হয়, সুবহানাল্লাহ।
নাফাখুম ঘোরা শেষ, এখন যাব রিমাক্রি নাকি?
হ্যাঁ, এখন
রিমাক্রির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নাফাখুম থেকে বেরোয় যাচ্ছি। এই হলো নাফাখুম ত্রিপুরা পাড়া।
মাথা কেটে গেছে।
এই আমার মাথা কই? আমরা এখন ভরা রোদের ভিতরে হেঁটে যাচ্ছি রেমাক্রির দিকে। নাফাখুম থেকে 20 মিনিটের মতো মূল্য হাঁটতেছি। সামনে হয়তো নৌকা আমরা পাবো আশা করতেছি। নৌকা পাইলে কষ্ট হবে না, না হলে আমাদের 3 ঘন্টা হাঁটতে হবে। আমাদের টিম সবাই হেঁটে আসতেছে।
তো অনেকে বিশ্রাম আছে, দেখা যাক কী করতে হয়। নাফাখুম থেকে আসার সময় রেমাক্রি যাওয়ার পথে সবাইকে এভাবে পাড়ি দিতে হবে। দেখেন সবাইকে এভাবে পাড়ি দিতে হবে। সাবধান, সবাইকে এভাবে পাড়ি দিতে হবে মাথায় বস্তা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এদিকে কোনো কাছে, আমাদের দিকে আসো, আমাদের দিকে, আমাদের দিকে আসো। একে একে সবাই আসতেছে। এখানে একটা রশি দেওয়া আছে, এটা হচ্ছে সুবিধা, যার জন্য তেমন কোনো সমস্যা হচ্ছে না। এই রশি ছাড়া যাবে না, কেউ রশি ছাড়বেন না। মোবারক ভাই, মুকাদিম ভাই, লাঠি রশি ছাড়েন না, তৈরি হবে। হ্যাঁ রশি ধরবেন যত যাই হোক, লাঠি রুটি সব ছেড়ে দিন, কিন্তু রশি না। এই তো আমাদের সাকিব আহমেদ চলে আসছে, বিজয়ের হাসি, সে কি হাসি, পুরো পারফেক্ট। এই যে আমাদের শিল্পী ভাই চলে এসেছে। হ্যাঁ এই তো সোহেল মিস্টার টার্জেন,
ও ম্যান, বোরিং হয়ে গেছি গা।
মিস্টার আমির চলে আসতেছে। এ ভাই আসেন, মোবারক ভাই আসেন না কেন?
আস্তে আস্তে আসো, ধাক্কা দিবে স্রোতে।
সবাই চলে আসতেছে আমাদের, তো সমস্যা নেই, আমরা সুন্দরভাবে পার হয়ে গেছি। এখানে নৌকার জন্য ওয়েট করতেছি, সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে।
ওরে মন মাঝিরে কুল ছাইরা যা, ওরে মন মাঝিরে গান গাইয়া যা, আজ খুশির জোয়ারে তরি বাইয়া যা, বাইয়া যা।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। ডিমটা ধিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
আমরা বেশ ভালোই ফান করতেছি। এতদিন কষ্টের পরে এখন এই ফানটা আসলে ভালোই লাগছে। হ্যাঁ, এরকম ফান করতে পারবেন সবাই, একটু কষ্ট করলে আর কি।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা, চেনা পথের শেষে ডাকছে অজানা আজ আমার।
এখানে উঠলাম রেমাক্রিতে, থাকবো আজকে এখানে। এই হলো আমাদের থাকার জায়গা। এখানে আশপাশে আরো ঘর বাড়ি আছে। এখানে কি কারেন্ট আছে নাকি সোলার? কারেন্ট আছে,
আপনার জেনারেটর সন্ধ্যা থেকে 10টা জেনারেটর ছাড়বে, 10টা পর্যন্ত।
জেনারেটর, ও কিন্তু এমনি কারেন্ট নেই, তারে কারেন্ট নেই না। এই হলো রুমের সামনে বারিন্দা, আর এই হলো সামনে রুমের সামনে বারিন্দার সামনে সাঙ্গু নদী। অপরূপ সুন্দর একটা ভিউ, জাস্ট চিন্তাই করা যাচ্ছে না।
হয় না।
আচ্ছা, এটা হলো আমাদের হ্যাঁ রিমাক্রি।
ও ভিডিও তালা মেরে এসেন
রিমাক্রিতে থাকার জায়গা। আজকে রাতে আমরা এখানে এভাবেই থাকবো। এবং আচ্ছা, আমাদের রাতে খাওয়া দাওয়া শেষ। আর যে বিশেষ আকর্ষণ সেটা হলো আমরা আজকে রাতে বারবিকিউ করছি মুরগি। তো এখন আমরা সবাই ওখানে যাচ্ছি, চলেন।
এখানে বারবিকিউ করা হবে, তার জন্য আগুন জ্বালানো হয়েছে। এখানে আমরা বারবিকিউ।
হচ্ছে। তো আজকে আমাদের শেষ রাত এই বান্দরবন ট্যুরের। তো আজকে আমরা রেমাক্রিতে আছি এবং আজকে আমাদের এখানেই পার্টির আয়োজন করা হচ্ছে। হ্যাঁ,
আরে
জলদি জলদি, এই তো আমাদের বারবিকিউ শেষ, এখনই আমরা
রিপন ভাই, রিপন ভাই, নাইম ভাই, সোহেল ভাই,
সোহেল
এই ভাই আপনারটাই তো লাইট নাই,
ওই যে উপরে উঠাচ্ছে, এই যে বলে বলে উঠে।
এই যে বলে উঠাচ্ছে, আমাদের বারবিকিউ হয়ে গেছে
উঠে দিলাম ভাই।
সাইফুল ভাই আমাদের
অর্জন করছি ভাই।
মোটামুটি 3 ঘন্টা সময়।
সাথে বসেন এখানে।
হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, 3 ঘন্টার সময় লাগছে ভাই, মানে মানে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, যার ফলে আমরা আজকে বারবিকিউ তৈরি করতে পারছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আরেকবার দেখা দিই।
নারী সমাজের কাছে জিনিসটা খুবই টেস্টি।
এই হলো চিকেন বারবিকিউ।
হ্যাঁ, নারী সমাজ তো আপনার অফ করেন, অফ করেন, অফ করেন, হ্যাঁ তাহলে বেটার হইব।
আর এই পুরা অ্যারেঞ্জমেন্টটা করছে আমাদের রিপন ভাই।
তো পার্টি হবে।
হ্যাঁ, আর এই মুরগির জোগা সহ কাটাকাটি ছুলাছুলি সমস্ত কষ্ট করছে আমাদের সাইফুল ভাই।
সব আমাদের
সাইফুল ভাই কিছু বলেন।
বিয়া শাদী করছেন না, শরম পাইছে।
আরে কম তো কষ্ট করেন নাই। সাইফুল ভাই গাইড হিসেবে খুব ভালো, আমাদেরকে খুব ভালোভাবেই গাইড দিয়েছে এবং তাছাড়া এই ধরনের সকল কাজে সহযোগিতা করেছে, এমনকি রান্না করেও খাওয়াইছে।
সব বিষয়ে সহযোগী। হ্যাঁ,
এ থেকে আর বড় কি চান?
আর কিছু চাইলে
আর কিছু
আপনারা যদি
আর কিছু করার নাই।
চাওয়ার আছে? রান্না করে খাওয়াইছে।
কেউ আসেন তাহলে সাইফুল বাসায় যোগাযোগ করেন, উনি খুবই ভালো গাইড এবং আমাদের গাইডলাইন খুব সুন্দরভাবে দিয়েছে, আমরা আসতে পারছি সুন্দর করে।
আমাদের ভাই ব্রাদাররা বসে আছে, আড্ডা মারতেছে। মুরগি তো হয়ে গেছে, এখন চানাচুর দেওয়া হবে।
আমরা এখন শুরু করবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আসুক সবাই একসাথে বসি।
আসলে পরে চানাচুর দিয়া। আচ্ছা আচ্ছা, তান্দুরি চানাচুর দিয়া। যাই হোক, সিস্টেমটা ভালো।
বার্মি সেটা খাইতে কেমন মজা, একটু টেস্টিং করা যাবে?
হ্যাঁ আসেন আসেন, বারবিকিউ টেস্টিং করবে।
চলন।
তো দেখি এখন বারবিকিউ আবার চলে আসলাম, বারবিকিউ পার্টি। তো দেখি কি হয়।
অনেক মজা এটা মুরগি খাইতে, সে
ভাইয়া বারবিকিউ টেস্ট করলো, ভালো লাগছে।
হ্যাঁ ভালো ভালো ভালো।
হ্যাঁ বারবিকিউ ভালো টেস্ট হয়েছে, ভালো টেস্ট হয়েছে। হ্যাঁ আমাদের এখন পার্টি হবে, পার্টি পার্টি হবে, party, barbecue party, barbecue party. Yo already শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে।
ভালো পিস পাইলাম না একটা।
তো শুরু হয়ে যাক পার্টি।